Ram Hare Ram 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 Hare Hare Krishna Hare Krishna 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 Hare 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 Rama Hare Rama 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 Hare Hare.
Seva Jagannath, Seva Jagannath. Jai Jagannath.
একটা জিনিস আপনারা লক্ষ্য করেছেন, এখন কিন্তু জগন্নাথ মন্দিরে পুজো দেওয়া যায় না, তাই তো? এক সপ্তাহ আগের থেকে কিন্তু, রথের এক সপ্তাহ আগের থেকে পুজো দেওয়া যায় না।
স্নান যাত্রা থেকে,
হ্যাঁ, ওই আর কি, স্নান যাত্রা থেকে পুজো দেওয়া যায় না। আচ্ছা
পুজোর পরে জগন্নাথ স্নান করে জ্বরে পড়ে।
আচ্ছা, তো তখন থেকে পুজো হয় না প্রায় দু সপ্তাহ, ঠিক আছে, রথের পর থেকে শুরু হয়। তারপরেও কেমন জমজমাট মানুষের ভিড় দেখুন চারিদিকে, ঠিক আছে? কত কত মানুষজন, পুজো দেওয়া হয় না বা মহাপ্রসাদ পাওয়া যায় না, এই দুটোই কিন্তু শুধুমাত্র বন্ধ থাকে। আপনি দর্শন করতে পারেন, জগন্নাথ দেবের দর্শন করতে পারবেন না, মন্দির খোলা থাকে কিন্তু, ঠিক আছে? তো কীরকম চারিদিকে জমজমাট ভিড়টা জাস্ট দেখুন, কত কত মানুষের সমাগম জাস্ট দেখুন। কারণ এই পুরীর রথের জন্য যে রথটা কিভাবে তৈরি হচ্ছে, কেমন কি না কি, তার কাঠগুলো কি, ঠিক আছে, সেটা ছুঁয়ে দেখাটাও অনেকটা ভাগ্যের আর কি, ঠিক আছে? তো দেখতে থাকুন সম্পূর্ণ ভিডিওটা। দেখতে পাচ্ছেন তিনটে পরপর কেমন সাজানো আছে, ঠিক আছে? তো তিনটেতেই কিন্তু ফুল দমে কাজ চলছে, কত কত মানুষজন কাজ করছে জাস্ট দেখুন। দেখতে পাচ্ছেন বলবান পুরুষগুলো কেমন দাঁড়িয়ে আছে, কত কত লোক মিলে পরে কাজটা করা হয় জাস্ট দেখুন আপনারা। এই রোডটাতে তিনটে রথ পরপর দাঁড়াবে এবং তিনটেকে একসঙ্গে টানা হবে, সেই জন্য এত ওয়াইড স্পেস। দেখতে পাচ্ছেন পুরো বিশ্বের কাছে এই রথটাকে রিপ্রেজেন্ট করা হবে, তাই দেখতে পাচ্ছেন কত সুন্দর আলপনা দিয়ে সাজানো হয়েছে এই রোডটাকে।
এই যে রথগুলো তৈরি করা হচ্ছে এগুলো না মানে যথেষ্ট স্ট্রং স্ট্রাকচারে তৈরি করা হয়। প্রত্যেকটা কার্পেন্টার এখানে নিযুক্ত আছে, ঠিক আছে। এখানে মানে শুধুমাত্র পেরেক দিয়ে পিটে দিচ্ছে না, তার প্রপার যে প্রসেসে হয় কার্পেন্টারের যে একটা খাঁজ কেটে পরে ঢুকিয়ে তার মধ্যে দিয়ে পরে করা, সেই সমস্ত কিছু ভাবে একদম খুব পুক্তভাবে তৈরি করা হচ্ছে। তবেই এত বড় স্ট্রাকচারটা থাকবে, এত এত মানুষজন টানবে, কিছু হবে না।
এই যে তিনটে রথকে পাশাপাশি রেখে পরে টেনে নিয়ে মাসির বাড়ি পর্যন্ত নিয়ে যাওয়া হয় না, সেই জন্য রোডটা কতটা চওড়া করা হয়েছে দেখুন, যাতে কোনো মানুষের কোনো প্রবলেম না হয়।
এটা হচ্ছে মাসির বাড়ি লেফট সাইডে গেলে। আচ্ছা আচ্ছা, আর এটা হচ্ছে বাস স্ট্যান্ড। আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, বহু চওড়া। এরা সব দোকান বাজার ছিল।
হ্যাঁ সব দোকানগুলো তুলে দিচ্ছে না। এটা কি মিউনিসিপ্যাল মার্কেট? কি সুন্দর দেখতে রে ভাই বিল্ডিং।
হ্যাঁ, মিউনিসিপ্যাল মার্কেট।
তো ঘুরে কত কত লোক মিলে পরে কাজটা করা হয়, জাস্ট দেখুন আপনারা। এই রোডটা জাস্ট দেখুন কত সুন্দর সাজানো গোছানো এবং আলপনা করা হয়েছে। আর যে দড়িটা ধরে টানা হয় দেখতে পাচ্ছেন কি মোটা দড়িটা। এই সময়টাই রথের আগেটাতে এসেছি, পুরো জমজমাট একটা ব্যাপার। তিনটে রথ আপনাদের দেখালাম, এ একটা রথ, এ একটা রথ, এ একটা রথ, ঠিক আছে। টোটাল তিনটে রথ তৈরি হচ্ছে। আর এখানে চারিপাশের জাস্ট মানে পরিবেশটা দেখুন কিরকম জমজমাট, মানে কত নিখুঁতভাবে সাজানো হচ্ছে, জাস্ট দেখুন। পুরীতে রথের আগে যদি আপনারা আসেন না, একটা ভালো জিনিস হয় কি, এখানে রথ যে তৈরি হয় সেই জিনিসটা দেখা যায়। তো দেখতে পাচ্ছেন আমাদের সামনেই রথটা তৈরি করা হচ্ছে।